কোনো নামি দামি দোকানের কেক নয়, বর্ধমানের মানুষ লোকাল বেকারির কেক খেতেই ভালোবাসেন, এমনই দাবি করেছেন দামোদর সেহারাবাজারের বেকারি মালিক শেখ গোলাম জিগরিয়া। তাই তার বেকারিতে এখন ব্যস্ততা তুঙ্গে। শেখ গোলাম জিগরিয়া বহু বছর ধরে বেকারির ব্যবসায় রয়েছেন। সাধারণ সময়ের থেকে christmas এর সময়টা বেকারিতে অন্যভাবে কাটে তার। প্রতি বছর christmas এ তার বেকারিতে তৈরি হয় বাটার কেক, fruit cake. বারো জন কর্মচারী এখন কেক বানানোতেই ব্যস্ত। তাই কেকের সুবাসে ম ম করছে গোলামের বেকারির আশেপাশ। গোলামের দাবি, বাটার কেকের থেকে তার বেকারির মাখন, কাজু, কিশমিশ, মোরব্বা মেশানো ফ্রুট কেকের চাহিদা প্রচুর। ক্রেতাদের এই কেকের যোগান দিতেও তিনি কুলোতে পারছেন না।
এখন আমাদের কাজের চাপ খুব ভালো রকমই আছে। আমরা বাটার কেক বানাই, তারপরে আপনার মিল্ক যেগুলো আছে সেসব কেকগুলো বানাই, কাজু কিশমিশ এসব দিয়ে আমরা মোরব্বা এগুলো দিয়ে ফুড কেকটার প্রতি বেশি গুরুত্ব দিই এবং এই এলাকার মানুষ এই ফুড কেকটাই বেশি চায়। আমার তিনশো পঁয়ষট্টি দিনই টিফিন কেকটা হয়। ওই বড়দিনের এক্সমাসের জন্য, বড়দিনের জন্য হয়তো আমাদের স্পেশাল করে ওই ফুডস কেকগুলো বেশি হয়, কারণ এখানকার মানুষরা চায় তো এটা। ওনারা বাইরের কোনো কলকাতার কেক ওনারা পছন্দ করে না, এখানে লোকালিটির এই যে কেকগুলোর প্রতি খুব ওনারা পছন্দ হয়, যার জন্য আমি গুরুত্ব দিয়ে কেকগুলো তৈরি করি। সিজনে ভালো আছে, অফ সিজনে একটু কম চলে, তবে তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু চলে মোটামুটি একটা।
এই এলাকার বাসিন্দা নূর মোহাম্মদ খান, তিনিও গোলামের বেকারির কেকের ভক্ত। রোজই তিনি কেক নিয়ে যাচ্ছেন।
আমরা দেখেছি যে মার্কেটে যে দামি কোম্পানি যারা কেক মার্কেটে সাপ্লাই করে এবং তার তুলনায় অনেক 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 গুণের এই শেয়ার বাজারে জুয়েল বেকারির যিনি কেকগুলো সাপ্লাই করেন খুব সুন্দর এবং মাপ সমস্ত দিকটা উনি বজায় রেখে এই কেকগুলো তৈরি করেন। যে বাজারে বড় বড় কোম্পানির কেকের তুলনায় উনি কেককে দিয়ে ডেলিভারি দিয়ে উনি শেষ করতে পারছেন না। আজকে বারোটা লেবার একভাবে রাত দিন পরিশ্রম করে আজকে কেক তৈরি করছেন এবং স্টক রুমে আর কেককে ওনাকে পাওয়া যাচ্ছে না। কেক তৈরির সঙ্গে সঙ্গেই মাল এখান থেকে নিজে হাওয়া। হ্যাঁ, আমি কেক নিয়েছি, কালকেও নিয়ে গেছি এবং আজকেও আবার নিতে এসেছি।
christmas শুরু হতে আর কয়েক ঘন্টা বাকি। বাজারে এখন শুধুই কেক কেনার হিড়িক। তাই বেকারিগুলিতেও ব্যস্ততা তুঙ্গে। খ্রিস্টের জন্মে কেক পেস্ট্রি খেয়ে উৎসবে মাতবেন সকলে। চন্দন ঘোষের রিপোর্ট, the wall.